হাই ফ্রেন্ড, সোল ফ্যামিলিতে স্বাগত। এখন আমি তোমার প্রিয় মানুষটির এনার্জি চেক করব। আজ রাতে তোমার প্রিয় মানুষটির মন মস্তিষ্কে তোমাকে এবং তোমাদের সম্পর্ক নিয়ে কি চলছে সেটাই দেখব এই রিডিংয়ের মাধ্যমে। এই রিডিং কালেকটিভ, জেনারেল, টাইমলেস এবং জেন্ডার স্পেসিফিক নয়। তুমি পজিটিভ মাইন্ডসেট নিয়ে রিডিংটি দেখো এবং রিডিংয়ের শেষে আমি অবশ্যই তোমায় গাইডেন্স দিয়ে দেব। এখন যে ফ্রেন্ড রিডিং দেখছে তার প্রিয় মানুষটির মন মস্তিষ্কে আজ রাতে তাকে এবং তাদের সম্পর্ক নিয়ে কি চলছে। এখন যে ফ্রেন্ড রিডিং দেখছে তার প্রিয় মানুষটির মন মস্তিষ্কে আজ রাতে তাকে এবং তাদের সম্পর্ক নিয়ে কি চলছে। তোমার প্রিয় মানুষটি এখন সবকে ছেড়ে দিয়ে অপেক্ষা করছে, সবকে ছেড়ে দিয়েছে। যদি থার্ড পার্টি থাকে কি তার আদার্স কোনো ব্যক্তি, হয়তো ক্লোজ কোনো ফ্রেন্ড হতে পারে, ফ্যামিলির হতে পারে, সবের থেকে নিজেকে দূরে সরিয়ে নিয়েছে এবং আজকে রাতে নিজেকে খুব একা মনে করছে এবং স্যাড অ্যালোন একটা তার ফিল হচ্ছে। নিজেকে মনে হচ্ছে যেন তার জীবনে কেউ নেই। এমনও হতে পারে যে সকল মানুষগুলোকে সে ভরসা করেছিল তারা তাদের আসল রূপ কিছু একটা দেখিয়েছে তোমার প্রিয় মানুষটিকে, যার জন্য তার মনে একটা হেডেক তৈরি হয়েছে। যে এমনও হতে পারে তোমাকে ছেড়ে দিয়ে কি তোমাকে নেগেটিভ ভেবে সে অন্য কোনো মানুষগুলোকে ভরসা করেছিল বা তাদেরকে ভালো মনে করেছিল, কিন্তু তারা তাদের অকাত দেখিয়ে দিয়েছে। তার জন্য তোমার প্রিয় মানুষটি সবার থেকে মুখ ঘুরিয়ে নিয়েছে এবং এখন নিজেকে নিয়ে ব্যস্ত বা নিজের উপর ফোকাস করেছে। একটা কাউকে মনের মধ্যে তার ইমোশান খুবভাবে ধরে রেখেছে, সেই মানুষটা কিন্তু মনের মধ্যে আছে, মন মস্তিষ্কে দিন রাত অবাধে ঘুরে বেড়াচ্ছে। তাছাড়াও কারোর কাছে সে নেই। সে যদি কারোর সঙ্গেও থাকে, থার্ড পার্টির সঙ্গেও থাকে না ফ্রেন্ড, তার মন কিন্তু সেখানে নেই, মন মস্তিষ্কে অন্য কেউ। হয় না ফ্রেন্ড যে তোমার, তুমি তো দেখবে বাসে বসে আছো অনেকজনের মাঝে, কি ট্রেনে যাচ্ছ কতজনের মাঝে, কিন্তু সবার সঙ্গে তোমার আন্তরিকতা থাকে না। কিন্তু তুমি সবার মাঝে থেকেও তুমি হয়তো দূরের কোনো একটা মানুষের কথা তোমার মন মস্তিষ্কে ঘুরে বেড়াচ্ছে, তাই না? ঠিক সেই রকমই হয়তো তোমার প্রিয় মানুষটি থার্ড পার্টি কারোর সঙ্গে হয়তো আছে, কিন্তু তার কাছে তার বডি তো আছে, কিন্তু মন মস্তিষ্কে অন্য কেউ ঘুরে বেড়াচ্ছে এবং সে তার জন্য অপেক্ষা করছে, স্যাড অ্যালোন একটা ফিল করছে তোমার প্রিয় মানুষটি আজ রাতে। স্যাড অ্যালোন হয়ে আছে, একদম প্রচুরভাবে গম্ভীর হয়ে আছে, পুরো সাইলেন্স, কারোর সঙ্গে ঠিকভাবে কথা নেই, কারোর সঙ্গে মেলামেশা নেই, কারোর প্রতি তার কোনো ইন্টেনশান নেই, কিছুই ভালো লাগছে না, এই রকম একটা স্যাড অ্যালোন ফিল হচ্ছে তার।
গিভ অ্যান্ড টেক চায়, সে চাইছে গিভ অ্যান্ড টেক। সেই যে তার মন মস্তিষ্কে অবাধে ঘুরে বেড়াচ্ছে যে মানুষটা, যার প্রতি তার ইমোশান জড়িয়ে রয়েছে, তার মন যাকে ধরে রেখেছে, তার সঙ্গেই চাই গিভ অ্যান্ড টেক। আমি তাও এই পয়েন্টটা আমি তোমাকে ক্লিয়ার করে দেবো ফ্রেন্ড, যে কার সাথে সে গিভ অ্যান্ড টেক চায়, সেই মানুষটা অ্যাকচুয়ালি কে। আমি এই পয়েন্টটা তোমাকে আমি ক্লিয়ার করে দিচ্ছি। আমার যে ফ্রেন্ড এখন রিডিং দেখছে, তার প্রিয় মানুষটি কার সাথে গিভ অ্যান্ড টেক চাইছে আজ রাতে, সেই মানুষটার সাথে যে মানুষটা ভিক্টরি চায় তোমার প্রিয় মানুষটির সঙ্গে, সে ইমোশান প্রোভাইড করেছিল, আজ সে নিজেকে অনেকটা ব্যালেন্স করে নিয়েছে, কিন্তু সে মানুষটা ভালো নেই, স্যাড অ্যালোন তার একটা ফিল হচ্ছে, ফিউচার নিয়ে দুশ্চিন্তায় আছে সে মানুষটা, এবং সে কিছু একটা করে, সে তার কর্মক্ষেত্র কিছু একটা আছে, সে জব, স্টাডি, বিজনেস কিছু একটা সে করে এবং সে সেটা নিয়ে ধরে রেখেছে তাকে, কিন্তু সম্পর্কের ক্ষেত্রে ফিউচার নিয়ে খুব স্যাড অ্যালোন তার মনে হচ্ছে, ফিউচার দেখতে পাচ্ছে না সেই মানুষটা। এই যে স্যাড অ্যালোন হয়েছে না, আইসোলেট হয়ে আছে তার মন, মনের মধ্যে তারও কোনো শান্তি নেই, দুজনের সেম এনার্জি আজ রাতে। সেই মানুষটা আইসোলেট হয়ে আছে, তোমাদের সম্পর্কে থার্ড পার্টি আছে ফ্রেন্ড, একাধিক চিন্তা ভাবনার মধ্যে ফেঁসে আছে, সেই মানুষটাও অপেক্ষা করছে, সে হচ্ছে আর কেউ নয় তুমি। আমি তোমার এনার্জি যখন চেক করবো ফ্রেন্ড, অবশ্যই তুমি বুঝতেই পারবে যে তুমি কেমন অবস্থায় আছো, বা আমি যে বলছি তোমাকে তুমি নিশ্চয়ই বুঝতে পারছো যে তুমি কি অবস্থায় আছো। তুমি স্যাড অ্যালোন হয়ে আছো, ফিউচার নিয়ে দুশ্চিন্তায় আছো, মানুষটার সঙ্গে ভিক্টরি চাও, মন আইসোলেট হয়ে আছে, একাধিক চিন্তাভাবনার মধ্যে তুমি ফেঁসে আছো, দিশা খুঁজে পাচ্ছ না, কিন্তু তুমি নিজেকে শের বা শেরনির মতো স্ট্রং রেখেছ, কিন্তু এই সম্পর্কের ফিউচার তুমি দেখতে পাচ্ছ না। যে মানুষটা ফিরবে, একবার মনে হয় কনফিডেন্স আছে হ্যাঁ ফিরবে, আবার মনে হয় যে এর সঙ্গে থাকা সম্ভব নয়। যদি অপনে থাকে কি সেপারেশন, নো কন্ট্যাক্ট, যে সিচুয়েশানে থাকুক না কেন, ফিরা মানে কি নিজের মতো করে যে একটা সম্পর্ক ছিল এককালে এই মানুষটার সঙ্গে, সেই জিনিসটা ফিরে পাওয়া। ফিরা মানে যে সে পাশে আছে, হয়তো তোমাদের অপন হচ্ছে, কথা বলছে, কিন্তু মানুষটা আর সেই আগের মতন নেই। যে সময় তোমাদের অপন মানে যে সময় তোমাদের গিভ অ্যান্ড টেক একটা ছিল যে সম্পর্কে, যাকে নিয়ে তুমি ফিউচার দেখেছিলে, একটা ভালো সুন্দর একটা হয় না ফেজ যে, যে একটা ছিল তোমাদের, সেই মানুষটাকে কোথাও তুমি হারিয়ে ফেলেছ। তার জন্য কনফিডেন্স তো আছে যে হ্যাঁ আমি তো নিঃস্বার্থভাবে মানুষটাকে ভালোবাসি, তো একাধিক চিন্তা ভাবনা তোমার কাছেও হয়তো হতে পারে কোনো অপশান আছে ফ্রেন্ড, তোমরা বা হচ্ছে কোনো ব্যক্তি তোমার আশপাশে আছে যে যে হয়তো তোমাকে চায়, এমনও হতে পারে, বাট তুমি কিন্তু এই মানুষটাকে চাও ভিক্টরি, সেই মানুষটাও অপেক্ষা করছে, তুমিও অপেক্ষা করছো, এই মানুষটাকে গিভ অ্যান্ড টেক চায় তার সঙ্গে, সে আর কেউ নয়, সে হচ্ছে তুমি, সে আর কেউ নয়, সে হচ্ছে তুমি।
একটা ট্রাভেলিংয়ের এনার্জি এসছে ফ্রেন্ড, তোমার প্রিয় মানুষটি আসতে পারে, বা সে কোথাও যাতায়াত করছে কি নিজেকে ফ্রি করার জন্য কোথাও হয়তো গিয়েছে বা যেতে পারে, বা এমনও হতে পারে এই মানুষটা গিভ অ্যান্ড টেক দেওয়ার জন্য সে কিন্তু তোমার কাছে আসতে পারে। তোমাদের বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু তোমার প্রিয় মানুষটি তোমার কাছে আসতে পারে। ফাইটিং একটা পরিবেশ, ফাইটিং একটা মানসিকতা রয়েছে, মানে মন মস্তিষ্কে একাধিক দ্বিধা দ্বন্দ্ব রয়েছে। কারণ সে তোমাকে যে ছেড়ে চলে গিয়েছিল থার্ড পার্টির কাছে না ফ্রেন্ড, সেইগুলো ভাবছে যে আমি কিভাবে নির্দয় মতো নিষ্ঠুরের মতো সেই মানুষটাকে আমি এইভাবে কষ্ট দিয়ে চলে এসেছি, কি কি যে কুকর্মগুলো করেছিল আজকে ইউনিভার্স তার সামনে নিয়ে এসে দাঁড় করে দিয়েছে। তার জন্য তোমার প্রিয় মানুষটি মন মস্তিষ্কের মধ্যে একটা দ্বন্দ্ব চলছে, আমি নিজে কি করে এরকম করতে পারলাম। এই যে একটা মনের মধ্যে গিলটি, এই যে মনের মধ্যে দ্বিধাদ্বন্দ্ব, মনের মধ্যে যে অনুশোচনা, এই জিনিসগুলো একটা যেন মনের ভেতরে কুরুক্ষেত্রের মতো একটা যুদ্ধ চলছে। সেই জন্য তো গুম হয়ে গেছে, সাইলেন্স হয়ে গেছে পুরো তোমার প্রিয় মানুষটি, কারোর সঙ্গে অ্যাটাচ নেই, সাইলেন্স হয়ে গেছে পুরো। আজ সে সম্পর্ক নিয়ে খুব ভাবে ভাবছে, রিলেশনশিপ নিয়ে খুব ভাবে ভাবছে, এখানে কিন্তু আদার্স কিছু ভাবনা নেই, শুরু চায়, সম্পর্ক নিয়েই ভাবনা, এখানে আদার্স কিচ্ছু নেই। আজ রাতে তোমার প্রিয় মানুষটি কেবল সম্পর্ক নিয়ে ভাবছে এবং তার কাছে অনেক বিষয়ে ক্লিয়ার হয়ে গেছে, অনেক বিষয় ক্লিয়ার হয়ে গেছে এবং সে গিভ অ্যান্ড টেক তোমার সঙ্গেই চায়, সে বুঝে গেছে। ফার্স্ট কার্ডই এবং সেকেন্ড কার্ডে খুব ভালো করে সে ক্লিয়ার মেসেজ তোমাকে দিয়ে দিয়েছে যে সে গিভ অ্যান্ড টেক চায়, সবকে ছেড়ে দিতে চায়। সে যতজনকে নিয়ে যে এতদিন একটা কাহিনী চলছিল তার লাইফে, সে সবকে ছেড়ে দিয়ে চাইছে তোমার সঙ্গে গিভ অ্যান্ড টেক। সে এসে সে চাইছে তোমার কাছে আসবে। তোমরা যারা হয়তো তোমার প্রিয় মানুষটি দেখবে ফোন করে যে সম্পর্ক শুরু করবে না, বেশিরভাগই সামনাসামনি কনফেস একটা করবে তোমার প্রিয় মানুষটি। এই যে চাপের মধ্যে আছে তোমার প্রিয় মানুষটি, দেখো স্যাড অ্যালন হয়ে আছে না, যে হেডেক, কারণ একাধিক চিন্তাভাবনা, এই যে ফাইটিং, একাধিক চিন্তাভাবনা, এ তার নিজের ভেতরকার বিষয়, এ বাইরের কোনো মানুষের সঙ্গে নয়, এ নিজের ভেতরে অন্তর্দ্বন্দ্ব, একটা চাপা কষ্ট, সে খুঁজে পাচ্ছে না যে কিভাবে আসবে, কিভাবে তোমাকে গিভ অ্যান্ড টেক দেবে। এই যে দেখো কাকে কি ক্লিয়ারিফাই করছে, দেখো টু অফ কাপসকে ক্লিয়ার ক্লিয়ারিফাই করছে এস অফ কাপস, মানে ইমোশান ওভারফ্লো হচ্ছে সেই মানুষটার প্রতি যাকে সে গিভ অ্যান্ড টেক দিতে চায়, যার সঙ্গে ব্যালেন্সের সম্পর্ক চায়, যাকে সে ভালোবাসে, সেটা এতদিনে হয়তো বুঝতে পেরেছে।
প্রেম একরকম ফ্রেন্ড, ভালোবাসা সম্পূর্ণ আলাদা। ভালোবাসা মানে সেই মানুষটার কাছে তুমি অবাধ বা স্বাধীনভাবে বাস করা, আর প্রেম মানে একটা মানুষের প্রতি সমর্পণ হওয়া, কি কোনো বিষয়বস্তু হতে পারে। যেমন স্বামী বিবেকানন্দ বলেছিলেন না, জীবে প্রেম করে যেইজন সেইজন সেবিছে ঈশ্বর। এই প্রেম মানে সমর্পণ, হ্যাঁ না, যে কোনো বিষয়বস্তুর প্রতি হতে পারে। ভালোবাসা সবার প্রতি হয় না। মানুষ প্রেমকে একদিন ভুলে যেতে পারে যে হ্যাঁ এই মানুষটার প্রতি প্রেম ছিল, সেই টান সেই আকর্ষণ যে একটা দিন সেটা হয়তো নাও থাকতে পারে, কিন্তু ভালোবাসা সে কোনো দিন তাকে ভোলা যাবে না। যেই মানুষটার সঙ্গে আমি ভালোভাবে ছিলাম, এই মানুষটার কাছে আমি অবাধে ছিলাম, নিরাপদে ছিলাম, স্বাধীনভাবে ছিলাম, এটাকে ভালোবাসা বলে। এই ভালোবাসা মানুষ ভুলতে পারে না কোনো দিন। প্রেমকে ভুলে যাবে মানুষ। রাস্তাঘাটে লাইফে যে কতবার প্রেমে পড়ে তার কোনো ঠিক নেই। ভালোবাসা বারবার হয় না। তো তোমার প্রিয় মানুষটি সেটা বুঝতে পেরেছে যে গিভ অ্যান্ড টেকটা যার সঙ্গেই আমার এককালে ছিল, তার প্রতি আজ ইমোশান ওভারফ্লো হচ্ছে। সে বুঝতেই পারছে না যে সে কি করবে। হতে পারে সে একাধিক মানুষের প্রতি ইনভলভ হওয়া, কি হচ্ছে আনফোল্ড করা মানুষের প্রতি, এই যে জিনিসগুলো হয়তো কিছু তার এডিকশান ছিল, কিছু তার নিড ছিল, যার জন্যে অনেক মানুষকে লাইফে ইনভলভ করে দিয়েছিল। একের বেশি হয়তো মানুষের প্রতি একটা অ্যাট্রাকশান, কিছু একটা ব্যাপারে হয়তো তোমাকে ছেড়ে চলে গিয়েছিল, অথচ তোমার কাছে অনেক ভালো ছিল। সে এখন বুঝতে পারছে, দু তিনটা মানুষ যখন পার হয়ে গেল তখন সে বুঝতে পারলো যে প্রেম বিষয় আলাদা, ভালোবাসা আলাদা। তাহলে তো মানুষ এইরকম করতে পারতো, দুদিন চার দিন অন্তর জীবন সঙ্গী নিয়ে আসতো, ছেড়ে দিত। কেন পার্মানেন্টভাবে স্থায়ী মানুষের কাছে সবাই প্রার্থনা করে যে আমার জীবনে একটা ভালো মানুষ আসুক, যার কাছে আমি অবাধে থাকতে পারবো, নিরাপদে থাকতে পারবো, আমাকে যেন ভালোভাবে বুঝে যায়, হ্যাঁ না, সেই সেই রকমভাবে যে চোখের ভাষা দেখলে বুঝে যাবে যে আমার মনে কি চলছে। প্রত্যেকে চায় জীবনসঙ্গী যেন এমনই হোক। তো সে খুঁজে গেছে, অনেক মানুষকে দেখে নিয়েছে, যার ফলে তার মনে হচ্ছে যে এই সব থেকে বেটার একজন, হ্যাঁ না। তো সেই জন্য সেই মানুষটার প্রতি যাকে সে গিভ অ্যান্ড টেক দিতে চায় তার প্রতি আজকে ইমোশান ওভারফ্লো হচ্ছে, ইমোশান ওভারফ্লো হচ্ছে গিভ অ্যান্ড টেকে। খুব সুন্দরভাবে কার্ডগুলো ক্লিয়ারিফাই করছে এবং মেসেজও খুব ভালো এসছে তোমাদের জন্য। আরও কি চাইছে দেখি, ব্যালেন্স করছে। এই যে New Beginning আমি তোমাকে বলেছিলাম না ফ্রেন্ড, যে তোমার প্রিয় মানুষটি আসবে, বেশিরভাগ ক্ষেত্রে যে শুরুটা হবে গিভ অ্যান্ড টেকটা হবে, সেটা কিন্তু সামনাসামনি একটা কনফেস হবে, সেই New Beginning একটা কিন্তু সম্পর্কে হবে। তোমার প্রিয় মানুষটি বেশিরভাগ ক্ষেত্রে New Beginning করবে সামনাসামনি কনফেস করে। সে চাইছে যে সামনাসামনি না হলে আমার কথা এই মানুষটা বিশ্বাসও করবে না, ভরসাও করবে না, কারণ এত হয়তো কাণ্ড সে ঘটিয়ে দিয়েছে তোমার সঙ্গে।
সেই জন্য সে স্যাড অ্যালোন একটা হয়ে আছে। কোনো জায়গায় তার মানসিক দিক থেকে শান্তি নেই, কারণ সে যে কষ্টগুলো তোমাকে দিয়েছিল না, সেগুলো বুঝতে পারছে, সে হয়তো সে সময় করে দিয়েছিল, এখন বুঝতে পারছে যে আমি ওগুলো ঠিক করিনি, হ্যাঁ না, সেগুলো ভেবেছে যে এখন ভাবছে যে আমি ঠিক করিনি, তার জন্যই সে নিজেকে ব্যালেন্স করছে। মনের মধ্যে যে ফাইটিং চলছে সেখান থেকে নিজেকে মুক্ত করার চেষ্টা করছে, ইউনিভার্সকে বা ইউনিভার্সের কাছে গিয়ে প্রার্থনা করছে যাতে তাকে এই, এই যে কষ্ট, এই যে ফাইটিং, এই এনার্জি থেকে, এই যে একটা এইট অফ সোর্সের যে ঘা খাচ্ছে, তার সেখান থেকে যেন তাকে মুক্ত করা হয়। সে ইউনিভার্সের ইউনিভার্সের কাছে প্রার্থনা করছে, সে যাকেই মানুক, দেব দেবী ঈশ্বর আল্লাহ যাকেই মানুক, তাকেই দিনরাত বলে যাচ্ছে আমাকে এখান থেকে মুক্ত করে দিন। নিজেকে গো উইথ the ফ্লোতে রাখার চেষ্টা করছে, কিন্তু মনের ভেতরে চলছে উথাল পাথাল, বাইরে নিজেকে শান্ত রেখেছে, এই রকম আর কি। ভেতরে বিশাল ঝড় চলছে ফ্রেন্ড, বিশাল ঝড় চলছে। সে শুরু করতে চায় তার হিডেন যা কিছু আছে সবকে তোমার সঙ্গে ক্লিয়ার করে দিয়ে নিউ যে একটা পর্যায়, New Beginning, সেটা চাইছে যে পাস্টের যা কিছু আছে সবকে আমি ক্লিয়ার করে দেব, যাতে ফিউচারে গিয়ে সমস্যা না তৈরি হয়। সেই জন্য সে কিন্তু একটা বড়োভাবেই পরামর্শ মানে পরিকল্পনা একটা করছে, এবং সে কিভাবে করবে এবং সে স্ট্যান্ড নিলে সেটা যেন বিফলে না যায়। অন একাধিক কিন্তু নেগেটিভ চিন্তা ভাবনাও তার মনের মধ্যে এসছে যে আমি যদি যাই মানুষটার কাছে, কি সে যদি না মানে, যদি না বিশ্বাস করে, না ভরসা করে, নেগেটিভ থিঙ্কিং যেন একাধিক মনের মধ্যে। একটা কি জানো তো ফ্রেন্ড, যার মনের মধ্যে নেগেটিভ কাজকর্মগুলো বেশিরভাগই বেরিয়ে আসে, সে সবসময় নেগেটিভই ভাবতে থাকে, তার পজিটিভ ভাবনা থাকে না। সে সবসময়ের জন্য হয় না, একটা গ্লাসের যখন আধা গ্লাস জল ভরা থাকবে, সেটা দেখবে কেউ বলবে হাফ গ্লাস খালি আছে, কেউ বলবে হাফ গ্লাস ভরা আছে। তার মানে দুটো কথাই রাইট। খালিটা নেগেটিভের মতো মনে হচ্ছে কিন্তু সত্য, কেউ বলবে ভরা, সেটা পজিটিভের মতো, পজিটিভ কথা, সেটা অবশ্যই সত্য। তো সেই রকমভাবে তুমি একটা ঘটনাকে দেখছো একভাবে, হ্যাঁ না, আর সামনের মানুষটা দেখছে আর একভাবে, একই জিনিস কিন্তু দেখার যে দৃষ্টিভঙ্গি, তার উপরে অর্থ, তার উপরে ঘটনার মানে, তার উপরে সমাধান, তার উপরে মানুষজনকে ভিন্ন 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 অ্যান্সার চলে আসে। তোমার প্রিয় মানুষটি ঠিক সেই রকম। তুমি অপেক্ষা হয়তো করছো, মানুষটাকে খুবই ভালোবাসো, কিন্তু তার হিসেবে তার মনের মধ্যে যে চিন্তাভাবনা সেটা নিয়ে সে তার মতো করে ভাবনা চিন্তা করছে, তার মতো করে প্ল্যান করছে। অথচ হয়তো তুমি অপেক্ষা করছো, তুমি তো অপেক্ষা অবশ্যই করছো ওই মানুষটা যে কখন আসবে, আমিও চাই আবার সব কিছু বাদ দিয়ে নতুনভাবে শুরু হোক, কিন্তু সে অনেক কিছু ভাবছে, সে তো সে তার মতো করে তোমাকে ভেবে যাচ্ছে যে হয়তো তুমি সে যেগুলো তোমার সঙ্গে করেছিল, সে ভাবছে হয়তো সেই জিনিসগুলো এই মানুষটা আমার সঙ্গে রিপিট যদি করে তাহলে আমি কি করব, তাই না? সে তো নেগেটিভ মাইন্ডসেটের মানুষ, সে তো নেগেটিভ তার মাইন্ডসেট রেখেই তোমাকে জাজ করে যাচ্ছে, তোমাকে নিয়ে ভেবে যাচ্ছে বা ভেবেছিলও। সে কি করে তোমাকে কোনো দিন তোমার মতো করে সে কোনো দিন বোঝার চেষ্টা করেনি। তুমি হয়তো বোঝাতে চেয়েছিলে, কিন্তু সে কোনো দিন বোঝার চেষ্টা করেনি। তার জন্য তো আজকে সে এতগুলো সমস্যায়, সে যদি তোমাকে ভালোভাবে বুঝতো, জানতো, তাহলে এত কিছু সিনারি ঘটতও না। আজ তার ডিসিশান নিতেও এক সেকেন্ড সময় লাগতো না, একটা স্ট্যান্ড নিতেও এক সেকেন্ড সময় লাগতো না, তাই না? তো সেই সেই জন্যেই তো তার এত ভাবনা, কারণ সে তার হিসেবে তার মানসিকতা দিয়ে তোমাকে, তোমাদের সম্পর্ককে ভাবনা চিন্তা করছে। আমি দেখবো ফ্রেন্ড তুমি কেমন আছো, কি ভাবনা চিন্তা করছো তোমার সম্পর্ক নিয়ে, বা কি চলছে তোমার মন মস্তিষ্কে। তুমি ফিউচার নিয়ে দুশ্চিন্তায় আছো ফ্রেন্ড, তুমি ফিউচার নিয়ে দুশ্চিন্তায় আছো, ইমোশান পুরো কন্ট্রোল আছে, তুমি স্যাড অ্যালোন ফিল করো। এই কার্ডটাই যখন ক্লিয়ারিফাই করা হয়েছিল না ফ্রেন্ড, এই ধরনের মেসেজ একটা এসেছিল, হ্যাঁ না, মেসেজ একটা এসেছিলো, কিং অফ কাপসের কার্ড এসেছিলো, এখানে কুইন অফ ওয়ান্স এসছে, যে ফিউচার নিয়ে বেশ চিন্তা ভাবনা, তোমার মনের মধ্যে মানুষটাকে নিয়ে খুব নেগেটিভ ভাবনা চিন্তা। তোমরা তুমি হয়তো এমনও ভাবো যে মানুষটার উপরে কেউ কেউ কোনো নেগেটিভ এনার্জি প্রয়োগ করে তাকে আটকে রেখেছে, এমনও তুমি ভাবতে থাকো এবং নিজেকে রাইজ করারও চেষ্টা করছো, কিন্তু স্যাড অ্যালোন। ফিউচার নিয়ে প্রচুর ভাবো তুমি, ফিউচার নিয়ে প্রচুর ভাবো, কারণ প্রচুরভাবে এই যে মানুষটা মন মস্তিষ্কে আজকে দ্বন্দ্ব হওয়ার পেছনে কারণ আছে, তোমার মনেও প্রচুর রকম গোলক ধাঁধা বাঁধিয়ে রেখেছে এবং সে নিজেও স্যাড অ্যালোন একটা হয়ে আছে। তুমি খুব নেগেটিভ এনার্জিতে ডুবে আছো ফ্রেন্ড, ক্লিয়ার নয় তোমার বর্তমান এবং এই সম্পর্ক নিয়ে, মানুষটাকে নিয়ে, ফিউচার নিয়ে কোনো কিছু তোমার কাছে ক্লিয়ার নয়। খুব নেগেটিভ একটা মানে মনে হয় এই সম্পর্ক, খুব টক্সিক মানুষ মনে হয় তোমার এই মানুষটাকে নিয়ে। সে তোমাকে অনেক হয়তো সাইকোলজিক্যাল ট্রিকও অ্যাপ্লাই করেছিল, যার জন্য তুমি সেখানে পুরো বন্দি হয়ে গিয়েছিলে। তোমার এরকম মনে হয় যে মানুষটা আমাকে প্রেম ভালোবাসার এইরকম হচ্ছে দেখিয়ে বিশ্বাস ভরসা অর্জন করে দিনের পর দিন আমাকে টর্চার করে গেছে, এই রকম তোমার মনে হয়। এখনও প্রচুর ব্লকেজ আছে যেগুলো তোমাকে হেডেক দেয়। যে সম্পর্কে মানুষটা ফিরে এলেও এই ব্লকেজগুলো কি করে রিমুভ করব, তোমার এইটার প্রচুর হেডেক দেয় এবং তুমি অপেক্ষা করছো মানুষটা যেন তোমার লাইফে ফিরে আসে। তুমি চাও ভিক্টরি হোক এই মানুষটার সঙ্গে, তুমি কোনোভাবেই কোনোভাবেই এই সম্পর্ক ছাড়তে চাও না এবং তুমি যে খুবই ভালোবাসো, তুমি যে কে ছাড়তে চাও না, বর্তমান তুমি তার কাছে এটা প্রকাশ করতেও চাও না, কারণ তুমি ইমোশান এই মানুষটার কাছে বারবার দিয়ে দিয়ে তুমি তোমাকে এমনভাবে পেন দেওয়া হয়েছে, এখন তুমি বোঝাতেও চাও না যে ওই মানুষটাকে প্রচুর ভালোবাসো। তুমি এই সম্পর্কটাকে, তার প্রতি যে বিশেষ করে ইমোশান, সেটাকে তুমি গুপ্ত রাখতে চাও। তুমি চাও এ সিক্রেট থাকুক, আমি কোনো দিন একে আর বলতে যাব না যে তাকে তুমি ভালোবাসো, যে কোনো দিন তুমি ইমোশান আর রিভিল করতে যাবে না। তুমি এই ইমোশানকে সবসময় যেন ওর থেকে আড়াল করে রাখার চেষ্টা করবে। এরকম তোমার মনে হয় যে মানুষটা আসুক, কোনো দিন এক্সপ্রেস করবো না যে ওকে তুমি ভালোবাসো বলে। এবং এই রকম একটা মানসিকতা, কিন্তু খুব ভালোবাসো, মন মস্তিষ্কে এই মানুষটা পুরো যেন অবাধে ঘুরে বেড়াচ্ছে। তারও আজকে যেই এনার্জি ফ্রেন্ড মন মস্তিষ্কে তুমি ঘুরে বেড়াচ্ছ, সে সেম তোমার ক্ষেত্রেও একই। তুমি কেরিয়ার নিয়ে ভাবনা চিন্তা করছো যে কেরিয়ারে সামনের দিকে এগিয়ে যাই, এবং তুমি তুমি তোমার মন বারবার বলে যে এই মানুষটা আজ নয় কাল ফিরবে। ওর ওকে হয়তো তুমি জানো খুব ভালো করে যে আজ নয় কাল ও যেখানেই যাক, যত ঘাটে জল খাক, শেষ পর্যন্ত এই ঘাটেই ও হাজির হবে। তোমার এই রকম মনে হয় এবং তুমি অপেক্ষা করছো, তুমি নিজেকে রাইজ করার চেষ্টা করছো এবং মন এই যে স্যাড অ্যালোন আছে সেটা তুমি সবার থেকে আড়াল করে রেখেছো। তো অনেকে তোমরা let go বা মুভ অন করার কথা ভাবনা চিন্তা করছো। কনফিউশন মানে তোমার, তুমি যাই যে মানুষকে দেখো না কেন, যেখানে যাও না কেন, এই মানুষটার প্রতি তোমার বারবার যেন ফোকাস এই মানুষটার প্রতি তোমার রয়েছে। অন্য কোনো মানুষের প্রতি অতটা দুর্বলতা নেই, অতটা ইনস্ট্যান্ট নেই, এতটা আন্তরিকতা নেই, এতটা প্রেম ভালোবাসা নেই। তোমার সবসময় মনে হয় যে ওই মানুষটা তো ওই মানুষটা, তোমার ভেতর থেকে যেন বারবার সেই আওয়াজটাই আসে। সেই জন্য তুমি কনফিউশনে পড়ে যাও যে একে বাদ দিয়ে আমি অন্য কার কাছে যাব। ওই মানুষটার প্রতি তোমার ফোকাস যেন পুরো লেগে আছে এবং তুমি কনফিউশনে আছো যে মন তো মানছে না, পরিস্থিতি একদিকে মন একদিকে পরিস্থিতি, তুমি দুটোর মাঝে পড়ে গিয়ে এখন দিশা খুঁজে পাচ্ছ না। ইমোশান ওভারফ্লো হচ্ছে এই মানুষটার প্রতি, তারও ইমোশান ওভারফ্লো হচ্ছে, তোমারও ইমোশান ওভারফ্লো হচ্ছে। দুজনের মিলন হয়ে যাওয়া খুব জরুরি। ইউনিভার্স জানি না কি করছে, বলা উচিত নয়, ইউনিভার্স জানে কাকে কখন কোথায় কিভাবে হ্যাঁ না দেখা করাবে আর এবং কার সঙ্গে রাখবে তার সারা লাইফে, তো ইউনিভার্স খুব ভালো করে জানে, কারণ তার থেকে ভালো আমাদেরকে কেউ বোঝে না, না আমরা নিজেদেরকে ঠিক করে বুঝি, তাই না? তাই ইউনিভার্স জানে যে কখন দেখা করাবে, কখন তোমাদের এই সেপারেশান নো কন্ট্যাক্টের শেষ হবে, আবার দুজনের মিলন হবে এবং একসাথে তোমরা থাকবে। বা কেউ কার্মিক যদি হয়, সে যদি তোমার জন্য শুভ না হয়, তাকে হয়তো আর কোনো দিন ফিরিয়ে নিয়ে আসবে না, এমনও হতে পারে। ইউনিভার্স খুব ভালো করে জানে যে কোন মানুষটার সঙ্গে কোন মানুষকে রাখলে এরা লাইফে অনেক কিছু শিখবে এবং শিখার পর জীবনকে অনেক বেটার বানাবে।
এবং তোমার তুমি হচ্ছে নিজের কেরিয়ার নিয়ে ভাবনা চিন্তা করছো, এই মানুষটার অপেক্ষায় আছো এবং নিজেকে ব্যালেন্স করার আপ্রাণ চেষ্টা করছো এবং তুমি একে নিজের একটা জগৎ মনে করো এবং তুমি চাও যে পাস্ট আর পুনরাবৃত্তি নাই হোক, নতুনভাবে আবার শুরু হোক। একাধিক মন মস্তিষ্কে ফাইটিং, তারও যা তোমারও একই, এবং তোমার খুব অভিমান আছে মানুষটার প্রতি। নিজেকে পজিটিভ রাখার চেষ্টা করছো এবং বিশেষ করে তুমি তোমার অর্থনৈতিক দিকটা একটু বেশি ভাবনা চিন্তা করছো এবং তোমার মন মস্তিষ্কে এই মানুষটা যেন সব সময়ই আছে এবং স্যাড অ্যালোন একটা তোমার কাজ করছে, কারণ এই সম্পর্ক নিয়ে তোমার কাছে ক্লিয়ার কোনো সিদ্ধান্ত নেই, কারণ পরিস্থিতি বলছে এক, মন বলছে আর এক। আমি দেখব ফ্রেন্ড তোমার এই প্রিয় মানুষটি কতদিনের মধ্যে অ্যাকশান নিতে পারে। এই তো তার ভাবনা চিন্তা অনেক বেশি হয়ে গেছে বা ভাবনা চিন্তা অনেক বেশি করছে, সে কতদিনের মধ্যে অ্যাকশান নিতে পারে এবং কি অ্যাকশান নেবে। সে স্টক হয়ে গেছে, কি করবে খুঁজে পাচ্ছে না। অ্যাকশান যখন নেবে ফ্রেন্ড, সেটা হচ্ছে তোমাদের যেটা হবে না সেটা একটা সানের কার্ড, মানে New Beginning একটা হবে তোমাদের সম্পর্কে। তোমার দুজনের মাঝে আর নেক্সট কাউকে দেখতে পাবে না। যখনই সম্পর্ক তৈরি হবে না ফ্রেন্ড, আর থার্ড পার্টি ফোর্থ পার্টি কোনো পার্টিকেই তুমি দেখতে পাবে না। সম্পর্কর যে অ্যাকশান নেবে এই মুহূর্তে তার কাছে কিন্তু কোনো ক্লিয়ার কাট সিদ্ধান্ত নেই যে সে কবে আসতে পারে, এরকম কোনো ডেট তার এই এই মুহূর্তে তার কাছে কিন্তু নেই। কিন্তু যখন সে আসবে তার এই পরিকল্পনা গিভ অ্যান্ড টেকের কথা ভাবছে না ফ্রেন্ড, সে অবশ্যই সেটা করবে। তোমাদের সম্পর্ক New Beginning হবে, একটা সার্কেল শেষ হয়ে আবার নিউ একটা সার্কেল হতে পারে। আমি দেখব ফ্রেন্ড তোমার এই মুহূর্তে কি করা উচিত। আমার যে ফ্রেন্ড এখন রিডিং দেখছে তার এই মুহূর্তে কি করা উচিত। তোমাকে বলা হচ্ছে যে এই নেগেটিভ জিনিসগুলোকে let go করো ফ্রেন্ড, let go করো, তুমি খুশি আনন্দে থাকার চেষ্টা করো। তোমাদের টাওয়ার মুভমেন্ট এমনও হতে পারে ইউনিভার্স তোমাদের অনেকের ক্ষেত্রে ইচ্ছাকৃতভাবে সেপারেশন ইউনিভার্স করেছে। হতে পারে শেষের দিকে এত কিছু তোমার দুজনের মধ্যে পরিস্থিতি তৈরি হয়ে গিয়েছিল যে ইউনিভার্স বাধ্য হয়ে তোমার দুজনকে আলাদা করে দিয়েছে। তার জন্যে অনেক নেগেটিভ জিনিস, অনেক কিছু ঘটনা তো ঘটেছে, তাই না, ঘটে গেছে, সেগুলোকে তোমাকে বলা হচ্ছে let go করে দাও এবং খুশি আনন্দে থাকার চেষ্টা করো এবং নিজেকে পজিটিভ রাখো, হাই ভাইব্রেশনে রাখার চেষ্টা করো। কারণ যেহেতু তোমাদের New Beginning একটা, তোমার প্রিয় মানুষটি যে আসবে, এসে New Beginning কিন্তু তোমার জন্য একটা আনবে, বা তোমার সে তোমার প্রিয় মানুষটি যখন আসবে, যে সানে সানের একটা কার্ড এসেছিলো যে New Beginning, বারবার নিউ বিগিনিংয়ের কথা কিন্তু এই রিডিংয়ে এসছে ফ্রেন্ড। তোমাদের অনেকের দ্রুত New Beginning হবে এবং এটা ডিভাইন টাইম। তুমি পজিটিভ থাকো, নিজেকে হাই ভাইব্রেশনে রাখার চেষ্টা করো, তোমার প্রিয় মানুষটি কিন্তু আসবে। বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু সামনে আসবে, অনেকের ফোন মেসেজও আসতে পারে, ঠিক আছে ফ্রেন্ড। আমি দেখব কোন কোন রাশি এখানে হাইলাইট করলো, কোন কোন রাশি।
সব থেকে বেশি আর্থ, এখানে জাস্টিসের একটা কার্ড এসেছে, সব থেকে বেশি আর্থ, আর্থ এয়ারে এয়ার আছে, আর আছে ওয়াটার, ঠিক আছে। আর্থে টরাস, ভর্গো, ক্যাপ্রিকর্ন, বৃষ, কন্যা, মকর। এয়ারে আছে জেমিনাই, লিব্রা, অ্যাকুরিয়াস, মিথুন, তুলা, কুম্ভ। ওয়াটারে ক্যান্সার, স্করপিও, পাইসিস, কর্কট, মিন, বৃশ্চিক। তোমাদেরকে বলা হচ্ছে তোমরা নিজেদের উপর ফোকাস করো, যেটা তুমি করছো সেটা করে যাও। স্যাড অ্যালোন একটা হয়ে আছো, তুমি কাজ করছো, তোমার ব্যক্তিগত লাইফে কিছু একটা কর্মক্ষেত্র আছে, সেটার উপর কাজ করছো, তোমার জন্য জাস্টিস আসছে, তোমাদের জন্য জাস্টিস আসছে। New Beginning অবশ্যই এই সম্পর্কে হতে চলেছে এবং দ্রুত। ঠিক আছে ফ্রেন্ড, এই হচ্ছে তোমার রিডিং, কেমন লাগলো জানিও। সোল ফ্যামিলিতে জুড়ে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।